আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আইসিটি একাডেমি অ্যান্ড অ্যাডমিশন কেয়ারে তোমাদেরকে স্বাগতম। অনেকদিন পর আমরা আর একটা নতুন ক্লাসে হাজির হয়ে গেলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমাদের পড়ার টপিক হচ্ছে আমাদের যে সি প্রোগ্রামিং আছে এর ভিতরে আমাদের অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট নামে কিছু টপিক আছে। তো আমরা হচ্ছে আজকে অ্যালগোরিদম আর ফ্লোচার্ট সম্পর্কে জানার চেষ্টা করব। তো হচ্ছে প্রথমে আসি আমরা অ্যালগোরিদম কি জিনিস। তো হচ্ছে অ্যালগোরিদম মূলত শব্দটা আসছে আমাদের যে মুসলিম গণিতবিদ মুসা আল খরেজমির যে হচ্ছে কিতাব হচ্ছে তার একটা কিতাবের নাম মুসা আল খরেজমির হচ্ছে একটা কিতাব ছিল যে আল জাবুর, আল জাবুর থেকে আসছে অ্যালজেব্রা, আর অ্যালজেব্রা থেকে আসছে মূলত অ্যালগোরিদম। তাহলে অ্যালগোরিদমের যে ধারণা এটা প্রথমত হচ্ছে মুসলিম গণিতবিদ মুসা আল খরেজমি। তো হচ্ছে আমরা দেখি অ্যালগোরিদম আসলে কি। অ্যালগোরিদম হচ্ছে একটা সমস্যা সমাধানের যুক্তিসম্মত ও পর্যায়ক্রমিক ধারা বর্ণনাকেই বলা হইতেছে অ্যালগোরিদম। তাহলে সমস্যা সমাধানের একটা যুক্তি লজিক থাকবে ও পর্যায়ক্রমিক ধারা বর্ণনা, অর্থাৎ পর্যায়ক্রমিক মানে কি, স্টেপ বাই স্টেপ, মানে একজনের পর একজন এরকম ধারা বর্ণনাকে অ্যালগোরিদম। এই জন্য আমরা বলতে পারি অ্যালগোরিদম হচ্ছে step by step procedure for solving a problem, মানে হচ্ছে একটা সমস্যার সমাধানের যে পর্যায়ক্রমিক মানে একটার পর একটার যে ধাপ, সে ধাপ ক্রমিক বা পর্যায়ক্রমিক প্রক্রিয়াকে আমরা অ্যালগোরিদম বলতেছি। এরপরে আসা হচ্ছে ফ্লোচার্ট। ফ্লোচার্ট কি? ফ্লোচার্ট হচ্ছে প্রবাহ চিত্র, বাংলায় বলা হয় প্রবাহ চিত্র। তার মানে ফ্লো মানে কি, প্রবাহ, চার্ট মানে চিত্র। তাহলে এইটাকে আমরা কি বলতে পারি, যে চিত্রভিত্তিক পদ্ধতিতে বিশেষ কতগুলো চিহ্নের সাহায্যে কোনো একটি নির্দিষ্ট সমস্যার সমাধান করা হয় তাকে বলা হয় ফ্লোচার্ট। তাহলে একটা চিত্রভিত্তিক পদ্ধতিতে বিশেষ কতগুলো চিহ্নের সাহায্যে একটা নির্দিষ্ট সমস্যার সমাধান করা হয় তাকে বলা হয় ফ্লোচার্ট। এখন ফ্লোচার্ট অ্যালগোরিদমের যে চিত্ররূপ সেটাই হচ্ছে মূলত আমরা যে অ্যালগোরিদম আছে এর যে একটা চিত্ররূপ সেটাই হচ্ছে ফ্লোচার্ট। তার মানে দুইটা প্রায় জিনিসটা কাছাকাছি, অ্যালগোরিদম থেকে ফ্লোচার্ট লেখা যায়, আবার ফ্লোচার্ট থেকে অ্যালগোরিদম লেখা যায়। এখন আসো আমরা যে কিছু প্রতীক লিখছি এই জায়গায়, দেখো এই জায়গায় হচ্ছে আমাদের এই যে অনেকটা ডিম্বাকার, এটা হচ্ছে ডিম্বাকার প্রতীক। এটা দ্বারা আমাদেরকে কি বোঝায়, এই ডিম্বাকার দ্বারা হচ্ছে স্টার্ট অথবা স্টপ, অর্থাৎ শুরু অথবা শেষ। আমরা যখন ফ্লোচার্ট করব তখন এই প্রতীকগুলোর গুরুত্ব বুঝতে পারবো। তাহলে কোনো একটা কাজ শুরু হওয়ার জন্য এই ডিম্বাকার প্রতীক লাগবে এবং কোনো একটা কাজ শেষ হওয়ার জন্য কি লাগবে, এই ডিম্বাকার প্রতীকই লাগবে। আবার দেখো এই জায়গায় আছে একটা সামন্তরিক, এই সামন্তরিক বোঝায় হচ্ছে ইনপুট আর হচ্ছে আউটপুট, অর্থাৎ কোনো মান গ্রহণ করতেও এটা আর কোনো মান প্রদর্শন করতেও আমার এই যে এই সামন্তরিক প্রতীকটা লাগবে। এরপর আসো আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্র মূলত হচ্ছে প্রক্রিয়াকরণ বা প্রসেস। তার মানে হচ্ছে এই আয়তক্ষেত্রটা দ্বারা বোঝায় হচ্ছে প্রক্রিয়াকরণ বা প্রসেস। এটা আমরা সামনে আরও দেখবো ভালোভাবে। এরপরে আসে এপাশে ডিসিশন বা সিদ্ধান্ত। এই যে ডায়মন্ড যে প্রতীকটা আছে এরকম ডায়মন্ড প্রতীক, সেটাকে বলা হচ্ছে ডিসিশন বা সিদ্ধান্ত।
অর্থাৎ এখানে সিদ্ধান্ত নিতে হবে যে হ্যাঁ কোনটা সঠিক কোনটা মিথ্যা, এই টাইপের একটা, অর্থাৎ সত্য নাকি মিথ্যা, ইয়েস নোর মাধ্যমে এই জিনিসটাকে সিদ্ধান্ত নিতে হয়। এটা আমরা পরে যখন ফ্লোচার্ট দেখবো বিভিন্ন তখন বুঝতে পারবো। এরপর হচ্ছে দেখো এটা হচ্ছে কানেক্টর, সংযোগ, পুরো বৃত্ত, সেটা হচ্ছে কোনো জিনিসকে সংযোগ করে দিবে, সেটা হচ্ছে কানেক্টর বা সংযোগ। আর এই যে তীর চিহ্নগুলা এগুলো হচ্ছে প্রবাহ দিক। আশা করি এই চিত্রগুলা যেগুলো আমরা দিচ্ছি এই ওগুলা দিয়ে আমরা সমস্ত প্রোগ্রামগুলো করতে পারবো। আশা করি তোমরা হচ্ছে এইটুক মনে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।